The Metamorphosis, written by the goat himself, Franz Kafka. Metamorphosis মানে হচ্ছে পরিবর্তন বা আকৃতিগত পরিবর্তন। দেখো, আমার এক্সপিরিয়েন্স মোতাবেক আমি স্টোরিকে অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করব। তার মধ্যে একটা মেইন ক্যাটাগরি হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং আলা story. এই যে স্টোরিগুলো তুমি যদি র্যান্ডমলি জাস্ট পড়ে যাও, তুমি কোনো মজা পাবা না। তোমাকে এই স্টোরির ট্রু বিউটিটা বুঝতে হলে তোমার এর পিছনে যে ডিপ মিনিং এবং philosophy, এই জিনিসগুলো বুঝতে হবে। সেরকমই একটা story হচ্ছে The Metamorphosis. তুমি যদি এই স্টোরিটাকে বাংলায় এনজয় করতে চাও, তাহলে আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি এর বাংলা ট্রান্সলেশন দিয়ে দিয়েছি, সেটা পড়তে পারো। আর এখানে আমি ওই বাংলা ট্রান্সলেশনকেই পড়ব। সো বেশি কথা না বলে video শুরু করা যাক, let's go. এক সকালে অস্বস্তিকর স্বপ্ন থেকে ঘুম ভাঙতেই Gregor Samsa আবিষ্কার করলেন যে সে তার বিছানার মধ্যে এক বিশাল কীটপতঙ্গে রূপান্তরিত হয়েছেন। সে তার শক্ত খোলসের মতন পিঠের উপর শুয়েছিল, আর মাথা সামান্য তুলতে দেখতে পেলেন তার বাদামি খাঁজকাটা পেট, যেটি বৃত্তাকার ভাগে ভাগ করা। তার অনেকগুলো চিকন পা, যেগুলো শরীরের তুলনায় অস্বাভাবিকভাবে ছোট, চোখের সামনে অস্থিরভাবে নড়ছিল। আমার কি হয়েছে, ভাবলেন গ্রেগর। এটা কোনো স্বপ্ন ছিল না। তার ঘর স্বাভাবিক মানুষের মতন, যদিও কিছুটা ছোট, শান্তভাবে চার দেওয়ালের মধ্যেই ছিল। টেবিলের উপর একগাদা কাপড় ছড়ানো। গ্রেগর একজন সেলসম্যান ছিলেন এবং দেওয়ালে টাঙানো একটি ছবি ছিল, যেটা সে সম্প্রতি এক পত্রিকা থেকে কেটে সুন্দর সোনালি ফ্রেমে বসিয়েছিলেন। ছবিতে এক মহিলার পশমের টুপি আর পশমের বোয়া পরে দাঁড়ানো, তার উঁচু হাতের দিকে তাকিয়ে আছে, যেটা পুরোটাই ঢাকা ছিল পশমে। গ্রেগরের দৃষ্টি জানলার দিকে ঘুরল। বাইরের আবহাওয়া ছিল বিস্ময়। বৃষ্টির ফোঁটা কাচে টোকা দিচ্ছিল, আর সে শুনতে পারছিলেন ছাদের উপর পড়া টপটপে শব্দ। সে অনুভব করলেন, সে যদি আরও কিছুক্ষণ ঘুমিয়ে আবার সব ভুলে যেতে পারত, কতই না ভালো হতো। কিন্তু সে একদিকে ডান কাঁধ ঘুরিয়ে শোয়ার চেষ্টা করলেই তার শরীর ভারী হয়ে আবার সোজা হয়ে বিছানায় পড়ে যেত। সে হয়তো 100 বার চেষ্টা করল, চোখ বন্ধ করলো যাতে তার অদ্ভুত পাগুলো নাড়াচাড়া না দেখে, কিন্তু শেষ পর্যন্ত হাল ছেড়ে দিতে হলো। সে ভাবল, কি কঠিন পেশা বেছে নিয়েছি আমি। প্রতিদিনই পথে পথে ঘোরা, ব্যবসার চিন্তা প্রায় প্রতিদিনই আগের দিনের তুলনায় কঠিন। কেবল গ্রাহকদের জন্যই নয়, নিজের জন্যও মাথা ঘামাতে হয়। ধুর, অফিসে বসে থাকলে অন্তত কাজটা অনেকটাই নিয়মিত হতো। ভোরবেলায় ওঠা, ট্রেন ধরার জন্য দৌড়ঝাঁপ, বাজে সহকর্মীদের সঙ্গ, সব মিলে জীবনটা একবারেই কষ্টকর। সে জানত তার বস খুবই খিটখিটে মানুষ, তাকে ডাকাডাকি করতে হতো না, কাজে কাজেই সবসময় শাসানি খাওয়া লাগতো। আরও কিছু বছর টিকতে পারলেই তাহলে আমি চুক্তি ভেঙে দিতাম, ভাবল গ্রেগর। কিন্তু এখন তো পরিবারের জন্য টাকা রোজগার করতে হবে, ওদের জন্য আমি আটকে আছি। ঘড়ির দিকে তাকিয়ে সে হতভম্ব হলো। হায় খোদা, সে ভাবল, ঘড়িতে 6:30 বাজে। ঘুম ভাঙার কথা ছিল আরও অনেক আগেই। 5:30টায় ট্রেন ধরার কথা ছিল, আর সে এখনও বিছানায়। সে উঠে বসার চেষ্টা করলো, কিন্তু শরীরের অবস্থা তাকে তা করতে দিল না। তার ছোট ছোট পাগুলো চারিদিকে অস্থিরভাবে নড়ছিল। অবশেষে সে শরীর দুলিয়ে বিছানা থেকে নামতে পারল, কিন্তু মেঝেতে পড়তেই জোরে শব্দ হলো। শব্দ শুনে তার মা বলল, গ্রেগর, এত সকালে উঠছ না কেন? ভাই বোনরা দরজার ওপার থেকে কড়া নাড়ল। বাবা ধমকের সুরে বললেন, ঘুম থেকে ওঠো এখনই। এমন সময়ে অফিসের প্রধান কেরানি নিজে এসে হাজির। সে দরজার বাইরে দাঁড়িয়ে রাগী গলায় বললেন, সামসা, কি হয়েছে? আপনি আজ সকালে ট্রেন মিস করেছেন, অফিসে না আসার কোনো খবরও দেননি। গ্রেগর ভেতর থেকে বলল, কণ্ঠস্বর একেবারে বিকৃত শোনাচ্ছে, স্যার, আমি অসুস্থ বোধ করছি, একটু পরে আসতে পারি কি? কেরানি চেঁচিয়ে উঠলেন, অজুহাত দেবেন না, আমরা আপনার মতন লোকের উপর নির্ভর করতে পারি না। গ্রেগরের পরিবার হতভম্ব। দরজার ভেতরে সে ততক্ষণ তার রূপান্তরিত দেহ নিয়ে কষ্টে নড়াচড়া করছিল। সে দরজার দিকে হামাগুড়ি দিল। অনেক চেষ্টা করে তালা ঘুরিয়ে দরজাটি খুলল। দরজা খোলা মাত্রই সবাই বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তার বিকৃতি, বিশাল পোকার মতন দেহ দেখে মা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ল। বাবা কাঁপতে কাঁপতে মেঝের এক কোণা সরে গেলেন। কেরানি আতঙ্কে পিছিয়ে গেল। গ্রেগর হাত পা নাড়াতে নাড়াতে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু মুখ থেকে অদ্ভুত হিস হিস শব্দ বের হচ্ছিল। বাবা হঠাৎ তাকে তাড়াতে তাড়াতে লাঠি আর খবরের কাগজ হাতে নিয়ে এগোলেন। গ্রেগর বাধ্য হয়ে ধাক্কা খেয়ে আবার ঘরে ঢুকে গেল। বাবা তাড়াহুড়ো করে দরজা বন্ধ করে দিলেন। গ্রেগর হাঁপাতে হাঁপাতে মেঝেতে শুয়ে রইল। গ্রেগর কিছুক্ষণ অচল হয়ে শুয়ে রইল। বাইরে হঠাৎ নীরবতা নেমে এলো। তার বাবা মা এবং বোন আর কিছু বলল না। তারা নিশ্চয়ই ধাক্কা সামলাচ্ছে। গ্রেগর নিজেও বুঝতে পারছিলেন না এখন কি করা উচিত। সে কেবল ভাবছিলেন পরিবারের সাথে কিভাবে কথা বলা যায়। কিছুক্ষণ পর বোন এসে দরজার বাইরে ফিসফিস করে বললেন, গ্রেগর, তুমি কি কিছু খেতে চাও? গ্রেগর প্রথমে না বুঝলেও তারপর ক্ষুধার কথা মনে পড়ল, কিন্তু মানুষের খাবার তার কাছে আর আকর্ষণীয় লাগছে না। যখন গ্রেতে তাকে এক বাটি দুধ আর রুটি এনে দিলেন, যা আগে তার সবচেয়ে প্রিয় খাবার ছিল, সে কয়েক চুমুক খাওয়ার পরে বিরক্ত হয়ে সরিয়ে নিলেন। এখন তার অদ্ভুত শরীরের জন্য অন্যরকম খাবার চাইছিল। পরের দিন গ্রেতে আবার খাবার নিয়ে এলো, পুরনো সবজি, হাড় ছাড়া মাংস, এমনকি বাসি জিনিসও। আশ্চর্যভাবে গ্রেগর ঠিক এগুলো লোভের সঙ্গে খেলেন। বোন তা দেখে আতঙ্কিত হলেও কিছু বলল না। তারপর থেকে প্রতিদিন তার বোন গ্রেতে তার খাবারের ব্যবস্থা করতে লাগলেন। সে ধীরে ধীরে বুঝে গেলেন গ্রেগর কি খেতে পারে আর কি খেতে পারে না।
এভাবে সে ভাইয়ের প্রতি দায়িত্ব পালন শুরু করলেন। গ্রেগরের শরীর ধীরে ধীরে ঘরের সঙ্গে মানিয়ে নিতে লাগলো। সে দেয়ালে উঠতে পারত, সিলিংয়ে উল্টো হয়ে ঝুলতে পারত। এতে তার অনেকটাই আনন্দ হতো। কিন্তু ঘর ভরে উঠেছিল জঞ্জাল আর দুর্গন্ধে। মা এতদিন সাহস করে ঘরে ঢুকল না। ছেলের এই রূপ দেখে তার চোখে জল চলে এলো। সে বললেন, যাই হোক না কেন, এটা তো আমাদের গ্রেগরই। কিন্তু বাবা একবারে সহ্য করতে পারছিলেন না। তিনি সবসময় দরজার ওপারে থাকতেন, যেন গ্রেগরকে দেখলেই রাগ আর ঘৃণায় ফেটে পড়বেন। অর্থনৈতিক অবস্থাও পরিবারকে ভীষণ চাপে ফেলল। গ্রেগর কাজ করতে পারছিল না, বাবা অবসর নিয়েছেন, মায়ের শরীরের অবস্থা ভালো ছিল না, আর গ্রেতে তখনও পড়াশোনা করছিল। ফলে গ্রেগরের আয়ের অভাবে সংসার টালমাটাল হয়ে গেল। গ্রেতে বলতেন, আমাদের কিছু উপায় বের করতে হবে, আমি হয়তো চাকরি নেব। সে ভাইয়ের প্রতি যত্নবান থেকেও ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে যাচ্ছিল। প্রতিদিন তাকে খাওয়ানো, ঘর পরিষ্কার করা, একই সঙ্গে পরিবারের বোঝা টানা, সব মিলে তার জীবন বদলে যাচ্ছিল। কখনো কখনো গ্রেগর দরজার ফাঁক দিয়ে তাদের কথাবার্তা শুনত। তার বুক হুহু করে উঠত। সে বুঝতে পারত পরিবারের কাছে সে এখন আর আগের মতো প্রিয় নয়, বরং একটা বোঝা। তারপর একদিন মা গ্রেগরের ঘরে ঢুকে পুরাতন আসবাবপত্র সরাতে শুরু করলেন। তিনি চেয়েছিলেন ঘরটা ফাঁকা করে দিতে, যাতে গ্রেগর চলাফেরা করতে পারে। কিন্তু গ্রেগর ভাবছিল এতে তার শেষ স্মৃতিগুলোও মুছে যাবে। সে মরিয়া হয়ে ছবিকে আঁকড়ে ধরলেন। মা চিৎকার করে উঠলেন। তিনি ছেলের ভয়ঙ্কর দেহ দেখে অজ্ঞান হয়ে পড়লেন। গ্রেতে দৌড়ে এসে মাকে উদ্ধার করল, আর বাবা রাগে গর্জে উঠে খবরের কাগজ গুটিয়ে ছেলের দিকে ছুড়লেন। অবশেষে তিনি আপেল ছুড়লেন এবং একটি আপেল গ্রেগরের পিঠে আঘাত করল এবং গেঁথে রইল। ব্যথায় ছটফট করে গ্রেগর মেঝেতে লুটিয়ে পড়লেন। তার শরীর ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল। গ্রেগরের পিঠে গেঁথে থাকা আপেল আর কখনোই বের হয়নি। ক্ষতস্থানটি গভীর হয়ে গিয়েছে এবং শরীর ধীরে ধীরে পচতে শুরু করলো। সেই ক্ষত তাকে ভীষণভাবে দুর্বল করে তুলেছিল। এখন সে আগের মতো দেয়ালে বা সিলিংয়ে ঝুলতে পারে না। অধিকাংশ সময় সে অন্ধকার কোণায় শুয়ে থাকত। গ্রেতে এখনও তার যত্ন নিচ্ছিল, কিন্তু সেটা দায়িত্ববোধ থেকে, ভালোবাসা থেকে নয়। পরিবারের অন্য সদস্যরা তাকে আর প্রায় দেখতে চাইতো না। বাবা আগের চেয়ে আরও কঠোর হয়ে উঠলেন, মা প্রায় কান্না করতেন, আর গ্রেতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। সংসার চালানোর জন্য পরিবারের বাইরের লোকদের ঘরে রাখলেন। তিনজন ভাড়াটে তাদের বাড়িতে এসে উঠলেন। এরা ছিল কঠোর, শৃঙ্খলাবদ্ধ, সবসময় নিয়ম মেনে চলার মানুষ। তাদের সামনে গ্রেগরের অস্তিত্ব আড়াল করে রাখা হতো। দরজা সবসময় বন্ধ রাখা হতো, কেউ যেন তাকে দেখতে না পারে। কিন্তু এক সন্ধ্যায় ভুলবশত দরজা খোলা রাখা হয়। গ্রেগর ভেতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলেন। ভাড়াটেরা সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলেন। তারা মালিকদের হুমকি দিলেন, আমরা ভাড়া দেব না, এই ভয়ঙ্কর প্রাণী যদি এখানে থাকে।
মা হতবাক হয়ে পড়লেন আর গ্রেতে ক্রোধে কেঁপে উঠলেন। সে হঠাৎ ঘোষণা করলেন, আমরা এভাবে আর চলতে পারি না, আমাদের ওর থেকে মুক্তি পেতে হবে। এটা আমাদের গ্রেগর নয়। যদি ও আমাদের গ্রেগর হতো, তবে এতদিন বুঝে যেত যে আমাদের কষ্ট হচ্ছে এবং সে নিজে থেকেই চলে যেত। গ্রেগর তার বোনের কথা শুনল, তার বুক ভেঙে গেল। ধীরে ধীরে সে ঘরে ফিরে গেল। শরীরের ক্ষত আর অবসাদ তাকে একেবারে নিঃশেষ করে ফেলছিল। সে শেষবারের মতন ভাবল, হয়তো সত্যি পরিবার আমার ছাড়া ভালো থাকবে। ভোরবেলায় ক্লান্তি আর যন্ত্রণায় গ্রেগর নিঃশব্দে মারা গেল। পরের দিন সকালে চাকরানি গ্রেগরের মৃতদেহ আবিষ্কার করলেন। সে হালকা গলায় পরিবারের কাছে খবর দিলেন, ও মরে গেছে, একেবারে নড়ছে না। সবাই এক ধরনের স্বস্তি পেলেন। বাবা মা এবং গ্রেতে পরস্পরের দিকে তাকালেন, যেন হঠাৎ তাদের উপর থেকে বিরাট বোঝা নেমে গেছে। তারা সিদ্ধান্ত নিলেন, সেই দিন ভাড়াটেদের বিদায় করবেন এবং একসঙ্গে বেড়াতে যাবেন। তারা গাড়িতে চেপে শহরের বাইরে বেরোলো। অনেকদিন পর তারা মুক্তির অনুভূতি পেল। গ্রেতে তখন জানলার পাশে বসেছিলেন। সূর্যের আলো তার তরুণ মুখের উপর পড়ে তাকে উজ্জ্বল করে তুলছিল। বাবা মা তাকিয়ে দেখলেন তাদের মেয়েটি কত সুন্দরভাবে বড় হয়েছে। তারা মনে মনে ভাবলেন, এখন থেকে নতুন জীবন শুরু হবে। এবং এখানেই গল্পটি শেষ হয়। এই গল্পটি থেকে তোমরা কি বুঝলে কমেন্টে অবশ্যই জানাবা।